আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে এটা প্রকাশিত হয়েছে। আপনারা অনেকে জানেন, ইএমএস এর সার্ভার বন্ধ রয়েছে গত কয়েকদিন থেকে, প্রায় এক সপ্তাহের মতো। আবেদন ফর্ম পূরণ শুরু উনিশ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ রবিবার এবং শেষ হবে বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রবিবার। কলেজ কর্তৃপক্ষ এন্ট্রি করবে বাইশ জুলাই পর্যন্ত। তো যারা শিক্ষার্থী রয়েছেন, তারা উনিশ উনত্রিশ জুন থেকে বিশ জুলাইয়ের মধ্যে নর্মালি কোনো ধরনের জরিমানা ছাড়াই আপনারা ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আর ওয়েবসাইট একই রকম থাকবে আগের মতোই। ইএমএস এ যাবেন, সিস্টেম একই রকম থাকবে। ইএমএস ইএমএস এ গিয়ে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করে, স্টুডেন্ট লগ ইন অপশনে বাম পাশে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে ফর্ম ফিল আপ অপশন থেকে ফর্মটা অ্যাপ্লাই now click করে ফর্মটা পূরণ করে নেবেন। এছাড়া অন্যান্য যে শর্তাবলী বা অন্যান্য যে নিয়ম কানুন, সবকিছু একই রকম থাকবে। ধন্যবাদ সবাইকে।